আসসালামু আলাইকুম দর্শক, আমি Ishaq Hossain back with another video. আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমার ভিডিও যারা দেখেন প্রতিনিয়তই দেখেন যে এক এক সময় এক এক জায়গা থেকে ভিডিও শুট করা হচ্ছে এক এক রকমের ফার্ম থেকে। তো বেসিক্যালি আমার আল্লাহর রহমতে 4টা ফার্ম আছে এবং পুকুর নেওয়া হয়েছে। পুকুরের কাজ তো কালকে কোরবানি ঈদ, তারপর থেকে ঈদের পর থেকে পুকুরের কাজ হবে। তো অনেকে আস্ক করেন যে আসলে ভাইয়া একটা জায়গায় তো আপনি করতে পারতেন, এরকম বিভিন্ন জায়গায় কেন করেছেন? তারপরে অনেকে চান যে ভাইয়া সবগুলো যতগুলো ফার্ম আছে একসাথে ভিডিও করেন। হ্যাঁ, এটা একসাথে তো সব জায়গায় যাওয়া সম্ভব না, পার্ট বাই পার্ট করে তারপরে একসাথে করে দিব। তো আজকে যে ভিডিওটা করছি যে আসলে আমি কেন বিভিন্ন জায়গায় ফার্মগুলো করলাম এবং এক একটা ফার্ম এক একটা বিষয়ে স্পেশালাইজড করা হয়েছে। তো আপনারা যারা আসলে এই সেক্টরে রিয়েলি কিছু করতে চান বা এই সেক্টর নিয়ে আগ্রহী, সো তারা স্কিপ করবেন না, কারণ বিষয়টা আসলে কিছু জিনিস জানার আছে। প্রথমত যে বিষয় যে আমার যে 4টা ফার্ম, এটা 3টা জেলাতে অবস্থিত, 2টা রাজশাহীতে আর একটা নওগাঁ এবং একটা পাবনাতে। তো রাজশাহীতে 2টা ফার্মের মধ্যে নতুন লেটেস্ট যে ফার্মটা হয়েছে সেটা হয়তো আপনারা ভিডিও এখনো দেখেননি, হয়তো দেখবেন, সেটার খুব কম ভিডিওই আমি দিব, হয়তো বা খুবই কম, বাট ওইটা একান্তই প্রাইভেট ফার্ম, যেটাতে আমি আসলে কি করছি না করছি হয়তো বা খুব একটা দেখানো হবে না, তারপরে যতটুকু পারবো দেখাবো। রাজশাহীতে যে দুইটা ফার্ম আছে, একটা হলো সেলস পয়েন্ট, that means যেটাতে সচরাচর আমাকে একটা ভিডিওতে মানে যেটাতে ভিডিও করি সেটা হলো সেলস পয়েন্ট। এটা আসলে ফার্ম না, মানে ওখানে আমার বিভিন্ন ফার্ম থেকে উৎপাদিত মাছ ওইখানে যায়, প্লাস আমি যে মাছগুলো কালেক্ট করি রিসেল করা হয় সেগুলো ওখানে থাকে। তো যেটা বিষয় যে আমি তিনটা পার্টে ভাগ করছি যে কেন ইম্পর্টেন্ট। আমি সবাইকে সাজেস্ট করব না বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে এভাবে করেন, বাট আমি যে স্ট্র্যাটেজিটা ফলো করেছি সেটা আপনাদেরকে এক্সপ্লেইন করছি। যে প্রথমত আবহাওয়া এবং পানি। হ্যাঁ, ডেফিনেটলি উত্তরবঙ্গে কম বেশি সব ডিস্ট্রিক্টে আবহাওয়া কম বেশি সেম, বাট পানি সেম না। হ্যাঁ, পানিটা যেহেতু মাছ পালনে পানি খুবই ইম্পর্টেন্ট ফ্যাক্ট, এক এক এরিয়ার পানি কিন্তু এক এক রকম। দেখবেন যে যারা রঙিন মাছ নিয়ে অনেকদিন কাজ করছেন, সব এরিয়ায় সব মাছের ব্রিডিং খুব একটা ভালো হয় না। সো এইটা চিন্তা করলে আমার কাছে মনে হয়েছিল যে না, আমার আসলে কিছু কিছু জায়গা ভাগ করা উচিত, যেখানকার পানিতে যে মাছটা ভালো হচ্ছে সেই মাছটা সেই জায়গায় করা। তো এইভাবেই আসলে পানির কথা বিবেচনা করে, আবহাওয়ার কথা বিবেচনা করে ফার্মগুলোর লোকেশনগুলো এক একটা এক এক জায়গায় করা হয়েছে। এটা একটা কারণ। 2 নাম্বার কারণ, যখন আপনি অ্যাট এ টাইম একটা বড় ফার্ম একটা জায়গায় করবেন, এতে দেখা যাচ্ছে কি, হ্যাঁ, মেইনটেনেন্স করতে তুলনামূলক অনেক ইজি হয়, যে এক এক জায়গায় দৌড়ঝাঁপ করতে হয় না। কিন্তু যেটা সমস্যা, ফর এক্সাম্পল যদি আপনার ফার্মে একবার কোনো ধরনের রোগ, কোনো ট্যাঙ্ক, মাছের ট্যাঙ্কে আক্রান্ত হয় রোগ, সেটা অন্য কোনো যে মাছের ট্যাঙ্কে যাবে না বা মাছে যাবে না, এটার কোনো গ্যারান্টি নাই। কারণ কি, যে পানিবাহিত রোগ কিন্তু খুবই কন্টামিনেটেড, that means ছোঁয়াচে, খুব ইজিলি মানে এটা এক জায়গা থেকে এক জায়গায় ট্রান্সমিট হয়। তো ধরেন কোনো জায়গায় কোনো ট্যাঙ্কে ফাঙ্গাস ইনফেকশন হয়েছে, সেটা আমি আরেক ট্যাঙ্কে আমার অজান্তে ওই নেট আরেক ট্যাঙ্কে ইউজ করলাম, বা আমি চেষ্টা করি যে আলাদা আলাদা নেট বা আলাদা আলাদা ম্যাটেরিয়ালসগুলো ইউজ করা, বাট একই ফার্মে যদি কানেক্টেড থাকতো দেখা যাচ্ছে যে এটা হওয়ার সম্ভাবনা থাকে। আমি এটার কথা চিন্তা করে দেখলাম যে ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় থাকলে এটার কোনো সুযোগই থাকতেছে না, কারণ ফার্মই তো আলাদা জায়গায়। সো এক রোগ আরেক যোগ মানে আরেকটা ফার্মে ছড়ানোর সম্ভাবনা নাই বললেই চলে। তারপরে যে বিষয়টা থাকতেছে যে আমার মেইনলি সেলস পয়েন্টটা হলো, মার্কেট পয়েন্ট হলো রাজশাহীতে। তো আমি যে ডিভিশনগুলোতে আসলে আমার ফার্মগুলো করেছি, রাজশাহী থেকে খুব বেশি হলে 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টার রাস্তা, সারাদিনে আপ ডাউন 10-12 করা যায়। সো আমি যে কোনো সময় সেখানে প্রোডাক্ট অ্যাক্সেস করে রাজশাহীতে নিয়ে এসে যে কোনো সময় সেটা করতে পারবো, within a day, within a 5 hours. So আরেকটা যে বিষয়টা, যে ফর এক্সাম্পল আমি আমার সেলস পয়েন্ট, that means যেখানে মানুষ এসে বিপণন কেন্দ্র মাছ সংগ্রহ করতে পারবে, আমি জেনারেলি আমার ফার্মে যেখানে আমার মাছ উৎপাদন হয় সেইখানে জেনারেলি কাস্টমার বলেন বা যেটাই বলেন, যারা শিখতে চায় তাদেরকে অ্যালাউ করি, বাট জেনারেলি খুব বেশি ভলিউমে অ্যালাউ করি না। কারণ কি, যে শেখার ক্ষেত্রে তো আমি তো আপনাদের দেখাচ্ছি। আর একটা উৎপাদন ফার্মে, ব্রিডিং ফার্মে যখন আপনার আর অতিরিক্ত পরিমাণ যখন এই ধরনের সিচুয়েশন গ্যাদারিং হয়, সেইটার খুব মানে সমস্যা হয়। দেখবেন কোনো ব্রিডিং এর জায়গাতে, যে কোনো ফার্ম বলেন, যে কোনো কমার্শিয়াল জায়গা বলেন, ব্রিডিং এর জায়গাতে সহজে কারোকে অ্যাক্সেস দেয় না, রোগ জীবাণু ছড়াতে পারে। আবার দেখা যাচ্ছে যে ফর এক্সাম্পল আমার ব্রিডিংয়ের যে মাছ, ব্রুডের মাছ আর সেলের মাছ তো কম বেশি এক হবে না। কারণ কি, ব্রুডের মাছ বয়সের সাথে সাথে এর একটা ম্যাচুরিটি আসছে, এর একটা গেট আপ আসছে, কারণ ওটা ব্রিড করানো হয়। ওই মাছটাই থেকে যেগুলো উৎপন্ন হয়েছে, যেগুলো বিক্রির জন্য, সেগুলো তো একটা সার্টেন স্টেজ পর্যন্ত রেখে ছেড়ে দেওয়া হয়। ওই মাছটার মানে যখন ব্রুড হবে তখন বা ব্রুডের মতো করতে আরও সময় লাগে। সো দেখা যাচ্ছে যে একই জায়গায় ব্রিডিং ফার্ম বা একটা ফার্মের মধ্যে ব্রিডিং এবং যদি সেলিং থাকে, কাস্টমার এসে যেটা করবে যে যে মাছগুলো আপনি সেল করতে চাবেন না সেগুলোই তারা রিকোয়েস্ট করবে যে এটাই লাগবে, এটাই নেওয়া হবে, এটাই দিতে হবে। সো এতে দেখা যাচ্ছে যে নাও করা যায় না, অনেক ক্ষেত্রে অনেক ধরনের জটিলতা হয়। সেক্ষেত্রে আসলে ফার্মই আলাদা করে দেওয়া হয়েছে যে এই জায়গাটা শুধু বিক্রির জন্য, এইটা ব্রিডিং এর জন্য। এখন আরেকটা কোশ্চেন হতে পারে যে আমি যাতায়াতের কথা বললাম, আমি কি কারণে আলাদা করছি সেটাও কিছু কিছু বললাম। হ্যাঁ, এতে অসুবিধা কি হচ্ছে আমার? আমার অসুবিধা হচ্ছে যে এই যে আমাকে দৌড়ঝাঁপ করতে হচ্ছে, দেখতে হচ্ছে এরকম এরকম, এইটাই হলো মেইন প্রবলেম। তাছাড়া কম বেশি খুব একটা সমস্যা নেই। তো আমি ইভেন অটো ব্রিড এবং হলো যে ডিমের মাছ, দুই জাতীয় মাছকেই ফার্ম বেসিসে আলাদা করে দিয়েছি। যেমন আমার পিছনে যে ফার্মটা, এটা শুধু গাপ্পি। হ্যাঁ, আমি অটো ব্রিডের মধ্যে বেসিক্যালি মেইনলি গাপ্পিকেই ফোকাস করি, মলি প্লাটি এগুলো খুব বেশি ফোকাস করি না। তবে যেহেতু পুকুর নেওয়া হচ্ছে, পুকুরে হয়তো কিছু এই আইটেম থাকতে পারে। ডিমের মাছের মধ্যে আমার যে নতুন ফার্মটা হয়েছে সেটাতে কিছু এক্সক্লুসিভ ধরনের আইটেম, যেগুলো আমি নাম বলছি না, সেগুলো নিয়ে গবেষণা হবে। এর জন্য ফার্মে দেখা যাচ্ছে যে ভিডিও খুব কম হবে, কারণ আগে আমি গবেষণা করে জিনিসটা ডিসকভার করব, তারপরেই আপনাদের সামনে সেটা উপস্থাপন করব। কারণ আগে নিজেকে কনফার্ম হয়েই তো আপনাদেরকে জানাতে হবে তথ্যটা, তাই না? সো নতুন ফার্মে কিছু এক্সক্লুসিভ ডিমের মাছই হবে ওখানে। আর নওগাঁ যে ফার্ম, সেখানেও কিছু রেয়ার আইটেম চেষ্টা করা হচ্ছে। বেসিক আইটেম তো ডিমের জেব্রা, ফাইটার, পোলার প্যারট এগুলো হয়, টেট্রা টুকটাক হয়, আরও আইটেম তো হয়, তো লবস্টার। তো দেখা যাচ্ছে যে আইটেমও ভাগ করে দেওয়া হয়েছে, এই ফার্মে এই আইটেমগুলো, এই ফার্মে এই আইটেমগুলো, যে যে জায়গাতে যে আইটেমগুলো অ্যাডজাস্ট হচ্ছে, সাকসেসফুল হচ্ছে, সেই বেসিসেই ভাগ করে দেয়া। তো এখন বলতে পারেন যে আপনার এই ফার্মগুলো দেখাশোনা কে করে? দেখাশোনা করার জন্য এই ফার্ম আমার মামা, উনি বাংলা মাছের সাথে জড়িত, উনি মোটামুটি একটা অভিজ্ঞতা আছে। নওগাঁ ফার্মে এক বড় ভাই আছেন, উনি রঙিন মাছের সাথে বেশ অভিজ্ঞ, উনিও দেখাশোনা করেন। আর রাজশাহী দুইটাতে তো আমি নিজেই থাকি, প্লাস আমার অ্যাসিস্ট্যান্ট আছে, ছোট ভাই ব্রাদাররা আসে, আড্ডা টাড্ডা দেয় ঘুরে।
ওরাও টুকটাক টুকটাক হেল্প করে। তো এইরকম এটা হলো অবস্থা। আর পুকুরটা এখনো কাজ শুরু হয়নি, সো সেটা জানতেই পারবেন। সো বেসিক্যালি এতগুলো কথা এই জন্য হয়তো অনেকের বোর লাগবে, কিন্তু এটা এখানে শিখার যে বিষয়টা আছে, হ্যাঁ আমি ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে হয়তো খুব বেশি দিন নিব না, উইদিন 3 ইয়ার্স টার্গেট নিছে, 2 to 3 years। দোয়া করবেন সবাই 2028 সালের মধ্যে মোটামুটি 1 থেকে 1.5 বিঘা জায়গার উপরে, অ্যাটলিস্ট 1 বিঘা জায়গার উপরে একটা হিউজ সেট আপ করবো, সিমেন্টেড হাউস টাউস দিয়ে বড় একটা সেট আপ করবো। ওটা আমার মেগা ফার্ম হবে, ওটাই আমার মেইন ফার্ম হবে। হ্যাঁ, তো এটা হয়তো আমি 2-2.5 বছর সময় নিচ্ছি এই জন্য, যেহেতু এতগুলো ফার্ম করা হয়েছে, এগুলো মেনটেনেন্স করে একটা যে কস্টিং সেগুলো তুলে তারপরে সেটাতে হাত দিব। তো যেটা বিষয় যে যারা রঙিন মাছ পালন করবেন তারা চেষ্টা করবেন যে মুরগির যেরকম বিভিন্ন শেডে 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 ভাগ করা থাকে খামার, পারলে আপনারা এক শেডের আন্ডারে করেন না কাজ, একটু পার্ট বাই পার্ট করেন। এতে সুবিধা কি হবে, বিশেষ করে রোগটা খুবই খারাপ জিনিস, এবং যদি কোনো কাস্টমার মাছ কিনতে আসে তাকে যে মাছগুলো আপনি শুধু বেচবেন সেই মাছগুলো আপনি ওনাদেরকে দেখাবেন যে না, এইগুলো আমার বিক্রির জন্য। তারা যদি কিনতে আসে, কেউ যদি দেখতে আসে, শিখতে আসে, তাদেরকে আপনি দেখান যে এটাই এটা এটা এটাই, বাট আলাদা আলাদা করেন, এতে অনেক বেনিফিট পাবেন। সো ওভারঅল আসলে অনেকে আস্ক করছিল যে এইভাবে আসলে কেন করছি, তো আজকের ভিডিওটা আসলে এটাই এক্সপ্লেইন করলাম যে এই জন্যই আসলে করা। আমরা বাংলাদেশে লিভ করি, সো এটা কমপ্লিকেটেড অনেক বিষয় থাকে, সেজন্য আসলে স্ট্র্যাটেজিক্যালি চলাটাই বেটার। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।